আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসেপি করমচার আচার। এই যে টাটকা টাটকা গাছ থেকে করমচাগুলোকে, পাকা পাকা করমচাগুলোকে পেরে নিছি। এই করমচাগুলো দিয়েই আজকে আচার বানাবো। তো এই করমচাগুলো কিন্তু আমি ধুয়েও নিছি, তারপরে আবারও ধুয়ে নেব। এই যে করমচাগুলোর মধ্যে পানি দিয়ে দিছি, একটাই ধোয়া দেবো, বেশি দেবো না। করমচাই কিন্তু প্রচুর পরিমাণে কষ, সুন্দর করে ধুয়ে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো অনেকগুলো রসুন। তো এই যে রসুনগুলো কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো কয়েকটা আস্ত শুকনো মরিচ, দিয়ে শুকনো মরিচগুলোকে একটু ভেজে নেব। তো শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কয়েকটা পাঁচফোড়ন, অল্পই দিয়ে দেবো পাঁচফোড়ন, বেশি দিব না। এবার করমচাগুলোকে ছেড়ে দেব। তো সবগুলো করমচাই দিয়ে দিলাম, দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তো এখানে আমি প্রথমে পানি দিয়ে দেবো। পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করার পর পানি দিয়ে দিলাম। করমচাগুলোকে দেখতে কত সুন্দর লাগছে, তাই না? খেতেও কিন্তু দুর্দান্ত লাগে করমচার আচার। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন প্লিজ। আর সবাই একটা করে লাইক করে দিবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। আর যারা নতুন বন্ধু আসবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে পাকা পাকা করমচা, তো পানিটা দিয়ে একটু প্রথমে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এই যে করমচাগুলো সেদ্ধ হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এই যে পরিমাণ মতো চিনি। তো এখানে আমি দুই কাপের মতো চিনি দিলাম। করমচাগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, কালারটা জাস্ট ওয়াও এসেছে। এখানে আপনারা চাইলে হলুদটা ব্যবহার করতে পারেন, নাও পারেন। এখানে আমি হলুদটা ব্যবহার করব না, কারণ এই করমচার এই যে চিনিটা দেওয়াতে কিন্তু আরো কিছুটা পরিমাণ পানি আসছে। কালারটা কি সুন্দর হয়েছে, কালারটা দেখে কিন্তু লোভ লাগতেছে। তো আচারটাকে এখন আমি বানিয়ে নেব, চিনির পানিটা শুকিয়ে নেব। তো এই যে আমার আচারটা তৈরি হয়ে গেছে।
এবার আমি আচারটাকে নামিয়ে নেব। এখানে কোনো প্রকার সস ব্যবহার করব না। সস ব্যবহার করলে করমচার মানে করমচার যে টেস্টটা সেটা নষ্ট হয়ে যাবে, শুধু সসের বাসনাটা থেকে যাবে, যার কারণে এখানে আমি কোনো প্রকার সস ব্যবহার করলাম না। এই একদম সিম্পলভাবে করমচার আচারটা তৈরি করলাম। তো আপনারা চাইলে এভাবে বাড়িতে ট্রাই করতে পারবেন, করতে পারেন, দেখবেন এক ভালো লাগবে। তো করমচার আচারটা বানানোর সময় কিন্তু প্রথমে চিনিটা দেবেন না, তাহলে করমচাটা সেদ্ধ হবে না, ঝিটকে থাকবে। প্রথমে পানি দিয়ে একটু সেদ্ধ করে নেবেন, তারপরে চিনিটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো এবার আচারটাকে আমি নামিয়ে নেব। তো এই যে আমি করমচার আচারটাকে নামিয়ে নিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে আচারটা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।